নমস্কার, আমি Mousumi from S K jewellers. আজকে তোমাদেরকে কিছু সিলভারের উপর কিছু কালেকশন দেখাবো। প্রচুর কালেকশন এসছে, তার মধ্যে কিছু ইউনিক ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দেবো। প্রচুর জিনিস রিস্টকও হয়েছে। আচ্ছা, তো সবার ফার্স্ট একটা নেক পিস দিয়ে দেখাচ্ছি। এই দেখো, এটা যাচ্ছে নেক পিসটা, একটা পলার উপর যাচ্ছে সিলভারে, নাইনটি টু এ সিলভার যাচ্ছে। দেখে নাও ডিজাইনটা, খুব সুন্দর একটা ডিজাইন। যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নাও, ঠিক আছে? এই যাচ্ছে ডিজাইন, আমি তোমাদের গলায় পরে দেখিয়ে দিচ্ছি একবার, ঠিক আছে? দেখো জিনিসটা, এটার সাথে কিন্তু ইয়াররিংও রয়েছে। দেখো কতটা সুন্দর লাগছে ডিজাইনটা। যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নাও। এর সাথে যাচ্ছে ইয়াররিং যাচ্ছে, এই যাচ্ছে ইয়াররিংটা, এবং প্রজাপতি মোটিভ যাচ্ছে ইয়াররিংটা, দেখে নাও। ওকে, এগুলি এটা যাচ্ছে নাইনটি টু এ সিলভার যাচ্ছে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি একটা পলা দেখাচ্ছি নাইনটি নাইনে। এটা যাচ্ছে একটা প্রজাপতি মোটিভের মধ্যে যাচ্ছে জিনিসটা, মুখটা, এটা পুরোটা যাচ্ছে প্যাচ ওয়ার্ক যাচ্ছে, দেখে নাও। যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নাও। এটা যাচ্ছে নাইনটি নাইনে সিলভার, এটা যাচ্ছে নাইনটি নাইনে সিলভার যাচ্ছে। ওকে, এটা যাচ্ছে নাইনটি নাইনে সিলভার। আচ্ছা, এবার দেখাচ্ছি কিছু মঙ্গলসূত্র এসছে, কিছু দেখে নাও, সিলভারের উপর যাচ্ছে। দেখো এই ডিজাইনগুলো দেখো, ডিজাইনগুলো দেখো কতটা ইউনিক, কতটা সুন্দর। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমাদের এখন মেকিং চার্জের উপর up to twenty five percent করে ডিসকাউন্ট যাচ্ছে। ওকে, এই একটা ডিজাইন যাচ্ছে, যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও। নেক্সট দেখাচ্ছি আরেকটা ডিজাইন, দেখো খুব স্টাইলিশ, খুব ইউনিক একটা ডিজাইন, দেখে নাও। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নাও। আমাদের কিন্তু অনলাইন ডেলিভারিরও ব্যবস্থা রয়েছে। আরেকটা রয়েছে, দেখে নাও। আচ্ছা, আমাদের আর তোমাদের দুটো ব্রেসলেট দেখিয়ে দিই। এই যাচ্ছে ব্রেসলেটটা, দেখো। যাদের পছন্দ হচ্ছে ঝটপট স্ক্রিনশট নাও, নিয়ে আমাদের WhatsApp বা মেসেঞ্জারে পিং করা আছে। এটা কিন্তু অ্যাডজাস্টেবলে যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু অ্যাডজাস্টেবলে যাচ্ছে। আচ্ছা, আর একটা রয়েছে ব্রেসলেট, এটাও দেখো খুব সুন্দর একটা ডিজাইন, খুব সিম্পলের মধ্যে খুব সুন্দর মিনে করা রয়েছে, দেখো। ওকে, আচ্ছা, আর এবার তোমাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি, কিছু নোয়া রিস্টক হয়েছে, এগুলো দেখে নাও। মুখগুলো জাস্ট অসাধারণ, দেখে নাও, ঠিক আছে?
আচ্ছা, আর একটা ডিজাইন রয়েছে, দেখে নাও, খুব সুন্দর একটা পাতা মোটিভে যাচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর ডিজাইন। যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে। আর তোমাদের আরেকটা কথা বলে দিই, আমাদের শপের অ্যাড্রেস হলো ten by one Pally Mangal colony road, Thakurpukur, Kolkata sixty three. তোমাদের যদি কারোর অনলাইন ডিজাইন কোনো কিছু পছন্দ হয়, আমাদের ফটো প্রোভাইড করো, সেম জিনিস তোমরা অ্যাজ it is তোমাদের কাছে সেফলি পেয়ে যাবে। অনলাইনেও তোমরা আমাদের অর্ডার করতে পারো, আর শপে এসে ডেফিনেটলি ভিজিট করো, প্রচুর কালেকশন দেখতে পারবে, নিজেদের পছন্দ মতো জিনিসও তোমরা এখান থেকে নিয়ে যেতে পারবে। চলো, টাটা।